গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে বলবো, হ্যাঁ আজকে হচ্ছে শুক্রবার। একটা দিন ছুটি নিয়েছিলাম, ব্লগ ছিল তাই জন্য ছুটি নিয়েছিলাম। তো যাই হোক, কালকে সেমন কিছু করিনি। কালকে আদিত্য আর আমি বিশ্রামই বিশ্রাম করেছি। আর হচ্ছে যা ছিল কালকে চিকেন ছিল আর ভাত রান্না করেছিলাম, ডালও করেছিলাম, এই খেয়েছি। আর রাত্রেবেলায় বেগুন আর কারকল ভেজেছিলাম। তো এই যে বসিয়ে দিয়েছি চা। তো এই যে তোমাদের সাথে নিয়ে দেখি পারবো, জানি না পারছি কি না। এখন সকাল সকাল তোমরা জানোই চুল পড়ছে আবার একটু, জানি না কেন। তো যাই হোক, সকাল সকাল বানিয়ে নিলাম এক কাপ উঁচু উঁচু গ্রিন টি। আর আমার এটা খেতে খুবই ভালো লাগে, তোমরা জানো। তো সকাল সকাল উঠে বিশাল বড় একটা কাজ করেছি, যেটা আমার খুব মানে পছন্দের কাজ, পরিষ্কার। হ্যাঁ, বাথরুম পরিষ্কার, মানে ওর বাবা পরিষ্কার করেছে, ছেলে পরিষ্কার করেছে, তবু আমার পোষায়নি। তারপরে লাস্ট ফিনিশিং আমি পরিষ্কার করেছি। আর আমি পরিষ্কার করা মানে তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, এখনও সকালে এই যে বিছনা পড়ে আছে, পাখা তো চলতেই আছে, পাখা বন্ধ নেই। বিছনাটা উঠাবো, ঘর ঝাড় দেবো। নিচে বাসন একটা দুটো বাসন ছিল মেজে, তো পুরোটা পরিষ্কার করে, বাথরুম পরিষ্কার করে একদম চান করে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, সিঁদুর পরা হয়নি, সিঁদুর পরবো একটু পরে। তো চলো আজকে তোমাদের সাথে কি শেয়ার করব। এই তো আলমারি গোছানো শেয়ার করে দিলাম। এখন এই যে আদিত্য সবে উঠেছে, এই তো বিছনা কাঁথা ঝেড়ে এখন ঘর ঝাড় দেবো। একটু না ঘুরতে ইচ্ছা করছে, একটুখানি মনে হচ্ছে যেন চেঞ্জের দরকার ছিল, একটুখানি এদিক ওদিক যেতে ইচ্ছা করছিল। জানি না ভাল লাগছে না ঘরে, যেন দম আটকে আসছে। হুম, কোথায় যাওয়া যায় বলো তো? কোথায় যাও? আমার বাড়ির দরজা তো সবার জন্য খোলা, কিন্তু আমার জন্য কি সবার বাড়ির দরজা খোলা, নাকি আমি নিজেই বন্ধ করেছি? হ্যাঁ, কিছুটা নিজেও বন্ধ করেছি জানো তো। কেন বলো তো? একদিকে পাশের বাড়ি, তার জন্য কালকে আরও ব্লগ করিনি জানো তো বন্ধুরা, প্রচণ্ড আওয়াজ হচ্ছিল। যাই হোক, হ্যাঁ কিছু কারণে নিজেও বন্ধ করেছি। আর হ্যাঁ, কখনো কখনো তো খারাপ লাগে, কিন্তু খারাপের থেকে বেশি ভালো আছি জানো তো, হেডেকটা নেই। যেতে ইচ্ছা করছিল সোনাঝুরি, বীরভূমের ওদিকে একটু যেতে ইচ্ছে করছিল, সোনাঝুরি হাট, তারপরে তোমার হচ্ছে একটু বোলপুরে আর ঘুরতে, মানে রবীন্দ্রনাথের ওখানে আবার একটু ঘুরতে ইচ্ছা করছিল। যাই না, পয়সা মেটার করে না, পয়সা নিশ্চয়ই মেটার করে। পয়সা থাকলে তাও ছেলেটাকে নিয়ে ঘুরে আসতে পারতাম, কিন্তু পয়সাও মেটার করে। আর পরের অধীনে যখন তুমি থাকো না, তখন চাইলেও তুমি কোথাও, এবার বলো পরের অধীনে আছি কি না, বোঝা যাচ্ছে কি না? আমি তো সবসময় অনুভব করি, এই জন্যই তো সবসময় দেখবে আমার ব্লগে আমি বলি, মেয়েদেরকে নিজেদের পায়ে দাঁড়ানোটা খুব জরুরি, খুব জরুরি। এক আধ দিন ভালো লাগবে, এক আধ দিন যেরকম ভালো লাগবে, এক আধ দিন সেরকম খারাপও লাগবে। আর আমার আমার দিক থেকে তো খারাপটা বেশি, সব দিক থেকে।
যাই হোক, এখন গাছে জল দিলাম। প্রচণ্ড আজকে রোদের তাপ। আর হ্যাঁ, আর একটা গরমের দিন মনে হচ্ছে অনুভব করতে হবে। চলো দেখি বিকাল বা দুপুর দিকে একটু সহায় হয় কি না, জানি না। গুমোট হয়ে আছে, প্রচণ্ড রোদের তাপ। ভেবেছিলাম যে একটু বাজারে যাব, কিন্তু সম্ভব না। আমি এই রোদে আমার কালকে প্রচণ্ড রাত্রেবেলায় মাথা ব্যথা হয়েছে। যাই হোক, তোমাদের সাথে একটু কথা বলে নিলাম, ভালো লাগছে। কিন্তু মাথা ব্যথা করছে, এই যে ঠুক ঠুক করছে না, একটু মাথাটা ব্যথা করছে। বাহ, জোরে জোরে সাউন্ড আসছে, রাস্তাটা পুরো ভাঙছে, ড্রেন টাইপের বানাচ্ছে ওরা। করুক, একদিকে ভালো, বৃষ্টি বর্ষায় যা হয় আর কি বলবো, কিছু বলার নেই। চলো, গাছপালা খুবই সুন্দর আছে, আর জুঁই ফুলে পুরো গাছ ভেঙে পড়ছে। আর তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, এই জায়গাটা দেখো, হ্যাঁ দেখেছো, পাতা নেই কিন্তু ফুল, মানে রাত্রেবেলায় বেশি বোঝা যায়, বুঝেছো, সাদা তো, দিনের বেলা বেশি বোঝা যায় না যে কত ফুল হয়েছে। কি জানি আমি জানি না তোমরা বুঝতে পারছো কি না, মানে ফুল আর ফুল, গাছ ভেঙে পড়ছে। ঠাকুর সবাই আছে এই জন্য। এই দেখো, ঠিক আছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর আমি তো জাল, এই দরজাটা খুললে গন্ধে ময়ময় করছে। আর ওই যে দুটো গাছ মারা গেল, ওদের বাঁচাতে পারিনি। আর এই যে এই দুটো বেঁচে আছে আপাতত, যাই না, এগুলোতে জল দিয়ে দিয়েছি। আর ওই ফুলটাও হয়েছে, দেখো, ওই যে আবার হয়েছে কড়ি ইয়ে হয়ে। আর কি দেখাবো তোমাদের, চলো। তো চলো চা খেয়ে নিই। চা খেয়ে তারপরে হচ্ছে নিচে চাল ভিজিয়ে দিয়ে এসছি। আজকে ডাল আছে, ভাত রান্না হবে, আর একটু আলু ভাজবো। অনেক দিন আলু ভাজা আর ভাত খাওয়া হয়নি। তো একটা একটা জিনিস খারাপ লাগছে, রিমির বাবাকে ঘি আনতে বলতে ভুলে গেছি। তো কলকাতার ঘি ছাড়া তো খেতে ভালো লাগে না, জানি না কি করব। তো ভেবেছিলাম সকালে আদিত্যকে টিফিন আনাবো, তো বেলা হয়ে গেছে, আর দরকার নেই, ছাতু মাতু খেয়ে নেবো। চা তো খাই আগে, চলো পাখাটা চালাই, পাখা ছাড়া থাকা যাবে না, আর থাকাটাও উচিতও না, এটাই। এইটুকুনি সময় তোমাদের সাথে একটু কথা বলেছি পাখাটা বন্ধ করে, মানে দশ অবতার দেখছি,
আর তৃতীয়টার মার্ডার ওয়েপন কিন্তু অবতারের রেফারেন্স বক্স
রিমোট দিয়ে সাউন্ড বাড়ে না, কি যন্ত্রণা,
আর চতুর্থের রেফারেন্স তো দুষ্টের দমনের নানান কন্ডিশন। রাইট, সবই বুঝলাম স্যার, কিন্তু আমার মনে হয় ওরা কোনো না কোনোভাবে ব্যবহৃত হয়। সন্দেহ আছে, সিরিয়াল কিলার তো ডেকোরেটর টেডেকরেটর ভাড়া করে খুনটা করবে। তবে তুমি যখন বলছো তখন এই অ্যাঙ্গেলটা একবার কভার করে রাখা যায়। ওকে স্যার, আমি তাহলে আজকে আসছি।
কি অবস্থা হয়েছে আমার। শোনো,
Thank you for all the files.
আমি
ও, আর এই বিশ্বরূপবাবু
আমি চিনি দিয়ে চা খেলে চিনির স্বাদ পাচ্ছি না, আর এই যে এমনি চা খাচ্ছি এখন, তখন মনে হচ্ছে যে চা মিষ্টি, গ্রিন টি ভাবা যায়, গ্রিন টি এত তিতো, সেটাও আমার মিষ্টি লাগছে। যে আর বলবো।
যে কথা হয়েছে সেটা যদি আপনার আর কিছু মনে পড়ে, মানে যে কোনো কিছু ছোট কিছু হলেও যদি আপনার মাথায় আসে, তাহলে প্লিজ আমাদেরকে জানাবেন, ঠিক আছে? যদি আপনার মনে হয় যে that will be helpful for us, তাহলে let us know. Okay? আর আমি আছি, আমি available twenty four by seven.
রাতে ঘুমোন আপনি? টোয়েন্টি ফোর বাই সেভেন বলছেন,
ঘুমোই ওই তিন চার ঘন্টা, তার থেকে বেশি ঘুমানোকে সময় নষ্ট মনে হয়।
আট ঘন্টাও নয়।
না না,
এটা কিন্তু আনসাইন্টিফিক এবং ক্ষতিকারক।
দেখুন তাহলে তো অনেক কিছুই আনসাইন্টিফিক এবং ক্ষতিকারক। যেমন ধরুন মর্নিং ওয়াকে গিয়ে কচুরি খাওয়া, কলকাতার এই পলিউশনে সিগারেট খাওয়া, গাঁজা খেয়ে গান বাজানো, প্রেম করা।
হ্যাঁ,
কোন প্রেম?
প্রেম করে?
সম্পূর্ণ অচেনা অজানা একজনের জন্য কেমিক্যাল রিয়াকশনের শিকার হয়ে মন প্রাণ সঁপে দিয়ে নিজের স্বভাব বিরুদ্ধভাবে হিংসুটে ঝগড়ুটে হয়ে যাওয়াটা আনসাইন্টিফিক আর ক্ষতিকারক নয়?
খুব ধাক্কা খেয়েছেন বোঝাচ্ছি।
বই বইয়ের ভিতরে এমন বলছে না এসে পাচ্ছি না,
অনেকগুলো ধাক্কা খেয়েছি, সেখান থেকেই ইম্প্রুভ।
ভালো ভালো কথা বললো। তো তোমরাও দেখো দশ অবতার। তো চলো এখনকার মতো রাখছি, আমি চা খেয়ে দেখি কি করি, অবশ্য কিছু করলেই তোমাদের সাথে শেয়ার করব।
You know what? Shekhar যেন কি এসে you might find যে।
তো বন্ধুরা অনেক কয়েকদিন ধরে ভাবছিলাম একটু খিচুড়ি করব খিচুড়ি করব, তো আর মানে আর কি বলবো। তো এই যে চালে ডালে একটু ভেজে নিলাম, হ্যাঁ হালকা করে। চলো এটাকে এবার একটু ধুয়ে নিয়ে আসি। ধুয়ে নিয়েছি। এখানে দেখো আজকে একটু ডাল, এখানে একটু ডাল সেদ্ধ করে নিয়েছি আজকে সব রকমের। তো আদিত্য এখন একটু খাবে হালকা করে। গামলা কোথায় গেল বাবাকে। তো এই যে দেখো ভেতরে ডালটা দেখা, এই যে সব রকমের ডাল দেখতে পাচ্ছ কিনা জানি না, ফোকাস নিচ্ছে কিনা, এর ভেতরেই দিয়ে দিলাম এই ডালে চালে ভাজাটা, ঠিক আছে। দুটো সিটি দিলেই সকালের টিফিন খিচুড়ি রেডি। ওই যে পাশের বাড়ি কাজ হচ্ছে তো সব হচ্ছে।
হ্যাঁ মা, এটা দেখো।
কেন তো এইদিকে এটা বসিয়ে দিলাম, আর এদিকে কড়াইটা বসাবো, এর ভেতরে আলুটা একটুখানি হালকা ভেজে নেব। এই যে খিচুড়ির ভেতরে দেবো হচ্ছে গাটি, তো গাটি কচু আর দুটো আলু ভেজে নেবো। হ্যাঁ তো চলো গাটি কচু বানিয়ে নিয়ে আসছি। দেখো এই যে এই খিচুড়িটা কিন্তু পাঁচ ফোড়ন দেওয়া হবে, ঠিক আছে। তো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর হচ্ছে তেলটা তো গরম হয়ে গেছে। একবারে খিচুড়িটা কিভাবে তাড়াতাড়ি করে বানানো যায় সেটাই তোমাদের দেখাচ্ছি। তো দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, তো মশলাটা একটুখানি ভেজে নিয়ে আসছি। এখানে দেখো গাটি আর আলু বানিয়ে নিয়েছি। এই যে গাটি আর আলু দিয়ে দিলাম, চলো একটু ভেজে নিয়ে আসছি। তো বন্ধুরা তোমরা দেখেই বুঝতে পারছো মানে ভগবান চাইলে কি না হয়। হ্যাঁ, অন্যদিন তো এই কুমড়ো থাকে না, এটা থাকে না, ওটা থাকে না, তো দেখো আজকে কুমড়ো ফুলকপি সব এসে গেছে। তো এটাই হচ্ছে কথা, খিচুড়ি খেতে ইচ্ছা করছিল। তো অনেকখানি ফুটে গেছে, এর ভেতরে দিয়ে দিলাম একটু জল। আর এই যে তাহলে একবারে ফুলকপি কুমড়ো সব ভেজে নিচ্ছি, ঠিক আছে। এর ভেতরে দেবো এখন লবণ দিয়ে দিয়েছি, হলুদ, আর এই যে দেখতে পাচ্ছ মশলা, ভাজা মশলাটা, যেটা খিচুড়ির জন্য একদম পারফেক্ট যায়। তো ব্যাস আর কিছু দিলাম না, মশলা দিয়ে দিলাম। এবার কটা কাঁচা লঙ্কা দেবো। তো প্রথমে একটু কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি, তো আর একটু আদা বাটাও দেবো, কিন্তু আদা বাটাটা এই যে ডিপ ফ্রিজে ছিল না, একটু শক্ত হয়ে আছে, একটু জল দিয়ে ভিজিয়েছি। তো চলো এগুলো একটু ভেজে নিয়ে আসছি, এটা ভাজা। তো বন্ধুরা এই যে মশলা আদাও দিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেছে। তো এবার এটাকে এখন দাঁড়াও, তো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ সব সুন্দর একসাথে।
দারুণ লাগছে না?
এবার এটাকে দুটো সিটি দিয়ে নেবো, ঠিক আছে। তো বন্ধুরা আজকে সব রিমির বাবা অনেক সবজি এনেছে, যেটা হচ্ছে আজকে রান্না করব। এই যে ঝিঙে দিয়ে বেগুন দিয়ে পোস্ত, ঠিক আছে, সর্ষে কেটে কেটে। তো এই যে বেগুন বানিয়ে নিয়েছি, আর ঝিঙেগুলো বানাবো, টাটকা টাটকাই সব রানবো, রেখে দিলে না ঝিঙে টিঙেগুলো না শুটকে যায়। তো আজকে বেগুন আর ঝিঙে দিয়ে কাসন্দি হচ্ছে রানবো, সর্ষে কাসন্দি, ঠিক আছে, আম কাসন্দি যেটাকে বা যেটা বানিয়ে রেখেছি আমি, ঠিক আছে, একটু টক টক খাবার খেতে গরমে ভালো লাগে। আর রানবো হচ্ছে এই যে কারকল ভাজা করব, আর কারকলের পকোড়াও খাওয়া যায়, তো দেখছি কি করা যায়। আর এই যে একটু ফুলকপি, গাজর, কুমড়ো, আর এখান থেকে একটু পটল বেগুন বানিয়ে নেবো, করবো। আর কয়টা পটল হচ্ছে সর্ষে পটল করবো, ঠিক আছে, টাটকা টাটকা রানবো, তাহলে খেতে ভালো লাগবে। তো চলো এগুলো দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো ফাইনালি হয়ে গেছে আমার খিচুড়ি আজকে। তো এখন খিচুড়ির গ্যাসটা বের করে দিয়ে খিচুড়িটা খুলে এর ভেতরে একটু মিষ্টি দেবো।
একদম পারফেক্ট টাইমে খুলেছি, দেখছো সব কিছুই মোটামুটি গলে গেছে। আর একটু এই যে একটুখানি নাড়াচাড়া দিয়ে দিলাম, ব্যাস। চলো সকালে একটু খিচুড়ি খেয়ে নিই, তারপরে আবার দুপুরে বিকালে খাওয়া যাবে। তো বন্ধুরা এই যে খিচুড়ি রেডি, আর সব গলে গেছে। আহ তো চলো এই স্পেশাল খিচুড়ি খেয়ে নিই। পোস্তটা সবসময় একটু বেটে খেলেই ভালো লাগে। দেখো পোস্ত বাটলে ভালো হয়, মিক্সচারে দিলে এরকম সুন্দর পোস্ত বাটা হয় না। আর এই যে ভাতের জল বসিয়ে দিয়েছি, আর এই যে বেগুনটা হালকা করে তেলে একটু তেলে নিলাম। আর একটা আমার পছন্দের কাঁকরোল দিয়ে দিয়েছি। তো আর এই যে ঝিঙে কটা একদম কচি, এই জন্য একটু গোল গোল করে বানিয়ে দিয়েছি, ঠিক আছে। তো চলো এর ভেতরে লবণ, হলুদ আর পোস্ত বাটাটা দিয়ে আসছি। হলুদ বেশি দেবো না, ঠিক আছে। তো এই দেখো একদম পোস্ত দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে হলুদ লঙ্কা দিয়ে বসিয়ে দিয়েছি, লবণও দিয়ে দিয়েছি। এটাকে এবার হালকা ঢেকে দেবো, দশ মিনিট পরে রেডি হয়ে যাবে তরকারি। ভাতের চালটা আর একবার ধুয়ে দিয়ে দিই। তো বন্ধুরা এই যে বেগুন আর ঝিঙে পোস্ত হয়ে গেছে রেডি। তো এত জল বেরিয়েছে ঝিঙে থেকে, জল শুকাতে শুকাতে বেগুন একেবারে গলে ভাত। যাই হোক, পেট ঠান্ডা থাকবে। তো এদিকে এই যে ভাতটাও মোটামুটি হয়ে এসছে। আর এখন বসাবো হচ্ছে প্রথমে পটল, পটল পোস্ত, এই দুটো পটল সর্ষে, এই যে এই কটা পটল সর্ষে করবো, আর এই দুই এক দুটো পটল দিয়ে দিচ্ছি সব রকম সবজির মধ্যে, ঠিক আছে। তো চলো আগে পটল সর্ষেটা রান্না করে তারপরে এটা রান্না করে পরে একবার ফাইনাল তোমাদের দেখাবো। আর এইটার ভেতরে দেবো হচ্ছে এই যে কাঁঠালের বিচি। অবশ্যই এখন এই যে গরমের সময় কাঁঠাল পাকা কাঁঠাল খেলে যে বিচি থাকে, এটা দিয়ে খেতে হেবি ভালো লাগে সব রকম সবজি।
তো চলো একবারে সব ফাইনাল রান্না টান্না করে টেবিল টেবিল মুছে টেবিলে নিয়ে তারপরে তোমাদের একদম দেখাচ্ছি।
মা আজকে দুপুরে কী কী রান্না করেছে তোমাদেরকে শেয়ার করে দিই। এই যে এটা হচ্ছে পটলের কি একটা সবজি, সর্ষে, আর আর এটা হচ্ছে ঝিঙে, ঝিঙে ঝিঙে বেগুনের তরকারি নাকি ঝিঙে পোস্ত, আর ঝিঙে ঝিঙে বেগুন পোস্ত এই যে এটা। আর এটা হচ্ছে এটা হচ্ছে সবজি, সব রকম সবজির সব রকম সবজির মিক্সচার। আর এই যে ভাত ডাল কালকের। তো আজকে হচ্ছে এটা আমাদের লাঞ্চ। আর এই যে এটা হচ্ছে খিচুড়ি। চলো, তো আজকে আমাদের এটা লাঞ্চ।
তো এই যে আদিত্যর জন্য প্রোটিন পাউডার পেস্ট আবার বানিয়ে রেখেছি, তো এটা শর্ট ভিডিওতে যাবে, তোমরা অবশ্যই দেখো। আর এর ভেতরে এবার দিয়েছি দারচিনি, এলাচ আর হচ্ছে লং। দারচিনি দিয়েছি রক্ত পরিষ্কার করার জন্য, এলাচ দিয়েছি শরীরের দুর্গন্ধ দূর করার জন্য, লং দিয়েছি হাড় মজবুত করার জন্য, ঠিক আছে? চার পাঁচটা দিয়েছি, আর এলাচ দিয়েছি দুটো তিনটে, আর একটু লংয়ের মানে দারচিনির এক টুকরো ইয়ে দিয়েছি। তো এটা ঢেকে দিলাম। এই যে গরম জলের থালায় বসিয়েছি, পিঁপড়া হতে পারে। আর এই যে গ্যাস মুছছি, রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে, তো তোমাদেরকে দেখিয়ে দিল এই তো। তো চলো খেয়ে নেবো। এই তো আজকে নিরামিষ ডাল ভাত, আর বিকালে যদি কিছু পারি শেয়ার করবো। বাই।